নমস্কার, Indian news TV YouTube channel থেকে শুনছেন আজকের বিশেষ বিশেষ সংবাদ। খবর পড়ছি চন্দ্রানী চক্রবর্তী গাঙ্গুলি। রাজ্যে এইসব যাত্রীদের আর লাগবে না বাস ভাড়া, যুগান্তকারী নির্দেশ। রেল এখন অনাথ, মমতার মন্তব্যের পাল্টা দুর্ঘটনাস্থলে দাঁড়িয়ে রেলমন্ত্রী বললেন, ভোর থেকেই বিকল সিগন্যাল। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার নেপথ্যে হাড় হিম করা তথ্য। মালদা শহরে পৌঁছয় অপ্রভাবিত ট্রেনের অংশ। ট্রেন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করলেন বাংলার রাজ্যপাল। একেবারে পাল্টে যাবে বাংলার এই জনপ্রিয় জংশন, বরাদ্দ হলো 100 কোটি। আসছি বিস্তারিত খবরে। রাজ্যে এইসব যাত্রীদের আর লাগবে না বাস ভাড়া, যুগান্তকারী নির্দেশ। সিলিকোসিস রোগীদের সাথে তার সঙ্গীরও লাগবে না বাস ভাড়া, যুগান্তকারী রায় Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের বেঞ্চের। ফুসফুসের দুরারোগ্য ব্যাধি এই সিলিকোসিস, যা রোগী শরীরকে এতটাই দুর্বল করে দেয় যে একা পথে চলাটাই দায় হয়ে দাঁড়ায়। এবার এই জটিল রোগে আক্রান্তদের কথা মাথায় রেখে নজিরবিহীন রায় হাইকোর্টের। হাসপাতাল চিকিৎসা হোক কিংবা কাজে, এবার রাজ্যের যে কোনো জায়গায় যেতে সিলিকোসিস আক্রান্তরা যাতে একজনকে সাহায্যের জন্য সঙ্গী করতে পারেন সেই দিকে বিবেচনা করল আদালত। তার জন্য বাসে তারা যাতে বিনা ভাড়ায় একজনকে সঙ্গে নিতে পারেন সেই বিষয়ে রাজ্য সরকারকে হস্তক্ষেপ করার নির্দেশ প্রধান বিচারপতির। বুধবার এই নিয়ে স্বাস্থ্য ভবনে স্বাস্থ্য অধিকর্তার সভাপতিত্বে বৈঠকের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। পরিবহন ও শ্রম দপ্তরের কর্তারা উপস্থিত থাকবেন। হাইকোর্ট সিলিকোসিসে আক্রান্তদের সঙ্গীরও বাস ভাড়া না নেওয়ার রায় যে দিয়েছে সেই নিয়ে রাজ্য সরকার নতুন নীতি আনতে চলেছে। স্বাস্থ্য ভবনের বৈঠকে এই বিষয়ে আলোচনা হবে। রেল এখন অনাথ, মমতার মন্তব্যের পাল্টা দুর্ঘটনাস্থলে দাঁড়িয়ে রেলমন্ত্রী বললেন, সকাল 8:45 নাগাদ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুর্ঘটনার পর বিকেলের দুর্ঘটনাস্থলে পৌঁছলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। মন্ত্রীর সঙ্গে ছিলেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা। ঘটনাস্থলে পৌঁছে রেলমন্ত্রী জানান, আপাতত উদ্ধার কাজ চলছে। কি কারণে এই দুর্ঘটনা সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। বিকেল 4টে নাগাদ ঘটনাস্থলে পৌঁছে শোক প্রকাশ করেন রেলমন্ত্রী। বলেন, কিভাবে কি হয়েছে সমস্ত কিছু তদন্ত করে দেখা হবে। এটা রাজনীতি করার সময় নয়, এখন আমাদের মূল লক্ষ্য সকলকে উদ্ধার করে প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করা। তারপর সমস্ত বিষয় খতিয়ে দেখা হবে। সমস্ত ঘটনার সঠিক তদন্তের আশ্বাস দিয়েছেন রেলমন্ত্রী। ফের যাতে এমন কিছু না হয় সে বিষয়ে সুনিশ্চিত করতে চেষ্টা জারি থাকবে বলেও জানিয়েছেন অশ্বিনী বৈষ্ণব। রেলমন্ত্রী জানিয়েছেন, উদ্ধার কার্য সম্পন্ন হয়েছে, কেউ আর ধ্বংসস্তূপে আটকে নেই। যত দ্রুত সম্ভব লাইন পরিষ্কার করে ট্রেন চলাচল শুরু করানো হবে। মালদা শহরে পৌঁছয় অপ্রভাবিত ট্রেনের অংশ।
দুর্ঘটনাটি সকাল 8:30-এর দিকে ঘটে এবং উত্তরবঙ্গের নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে প্রায় 11 কিলোমিটার দূরে ঘটে, যা পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে জোনের বৃহত্তম এবং ব্যস্ততম স্টেশনগুলির মধ্যে একটি। রেলের আধিকারিকরা জানিয়েছেন যে প্রাথমিক তদন্তে ইঙ্গিত দেওয়া হয়েছে যে পণ্য ট্রেনের লোকো পাইলট সিগন্যাল উপেক্ষা করেছিলেন, যার ফলে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহতদের মধ্যে মাল ট্রেনের লোকো পাইলট এবং যাত্রী ট্রেনের গার্ড রয়েছেন। এদিকে বড় ট্রেন দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে নিউ জলপাইগুড়ি, Siliguri জাংশন, বাগডোগরা এবং আলুবাড়ি রোড রুটে এখনো পর্যন্ত মোট 19টি ট্রেন বাতিল করা হয়েছে। দুর্ঘটনাটি আপ এবং ডাউন উভয় লাইনকে অবরুদ্ধ করে এবং এলাকায় ট্রেন চলাচল বন্ধ করে দেয়। উত্তরবঙ্গ এবং দেশের উত্তর পূর্ব অংশ থেকে দূরপাল্লার ট্রেন পরিষেবাগুলিকে প্রভাবিত করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী PMNRF থেকে প্রত্যেক মৃতের নিকটাত্মীয়দের জন্য 10 লক্ষ টাকা ক্ষতিপূরণের ঘোষণা করেছেন এবং 2.5 লক্ষ এবং ছোটখাটো আঘাতের জন্য 50,000। ট্রেন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করলেন বাংলার রাজ্যপাল। পশ্চিমবঙ্গের গভর্নর CV Ananda Bose Uttarbanga medical কলেজে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনায় আহতদের সঙ্গে দেখা করেছেন এবং বলেছেন যে সংকটের সময় সমস্ত স্টেক হোল্ডারদের একসাথে দাঁড়ানো উচিত। ANI জানিয়েছে, আমি রোগীদের দেখেছি এবং চিকিৎসকদের সাথে আলোচনা করেছি। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তাদের সর্বোত্তম চিকিৎসা দেওয়া হচ্ছে, তাদের সর্বোত্তম চিকিৎসা সুবিধা দেওয়া হচ্ছে। এটি একটি ট্র্যাজেডি যেখানে আমরা সবাই একসাথে দাঁড়াবো। সব পদক্ষেপ নেওয়া হবে, হাসপাতালে ভর্তি হওয়াদের পুনর্বাসনের জন্য নেওয়া হয়েছে, বোস বলেছিলেন। একেবারে পাল্টে যাবে বাংলার এই জনপ্রিয় জংশন, বরাদ্দ হলো 100 কোটি। শিয়ালদা ডিভিশনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্টেশন রানাঘাট। অমৃত ভারত স্টেশন প্রকল্পে এই স্টেশনের নাম না থাকায় প্রথম থেকেই উঠেছিল প্রশ্ন। লিখিতভাবে না হলেও রেলের পক্ষ থেকে আভাস দেওয়া হয় পূর্ব রেলের শিয়ালদহ ডিভিশনের দ্বিতীয় বৃহত্তম রেল স্টেশন রানাঘাটকে আগামী দিনে নতুন করে সাজিয়ে তোলা হবে। এই বিষয়টি নিয়ে বিভিন্ন সংগঠন পূর্ব রেলের কাছে স্মারকলিপিও জমা দেয়। সেই কাজ শুরু হতে চলেছে আগামী কয়েক মাসের মধ্যেই। এই কাজের জন্য রবিবার রেল প্রায় 30 কোটি টাকার দরপত্র ডাকে। সূত্রের খবর, রানাঘাট স্টেশনকে নতুন মডেল স্টেশনে পরিণত করার জন্য 100 কোটি টাকা বরাদ্দ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথম পর্যায়ে 30 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।